হাসিনার জীবদশায় বাংলাদেশের আলো বাতাস তার দেখার সুযোগ নেই, কারণ আমরা ফাঁসির দাবি করছি, তাকে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি, কিন্তু তার মতো একটা ইন্ডিয়ান আপনার গোলাম যদি ইন্ডিয়া ফেরত দেয়, তাহলে ভবিষ্যতে তারা গোলাম যে তৈরি করবে তারা তাদের গোলামি করবে না, যে না তারা পরিস্থিতি তৈরি হতে তারা রক্ষা করতে পারবে না। কাজেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার কার্যকর করা যায় কিনা সেটি একটা সন্দেহ আছে যে আসলে ভারত দিবে কিনা। আর ভারতের সাথে তো যুদ্ধ করে বা যুদ্ধংদেহী পরিস্থিতি এই মুহূর্তে সরকারও তৈরি করতে চাচ্ছে না, আমরাও মনে করি সেটা দেশের জন্য ভালো হবে না। সো সেই ক্ষেত্রে হাসিনার জীবদশা তো বাংলাদেশে আসার সুযোগ নাই। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমি মনে করি যারা এলাকায় মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছে তাদেরকে তো জেলে যেতেই হবে, মামলার ঘানি টানতেই হবে। সাধারণ আওয়ামী লীগের যারা, তাদের উচিত এখন দুধ দিয়ে গোসল করে জনগণের কাছে ক্ষমা চেয়ে অন্য দল করা বা অন্য দলে যুক্ত হয়ে যাওয়া, যারা সাধারণ আওয়ামী লীগের। কারণ সাধারণ আওয়ামী লীগের প্রতি মানুষের কিন্তু বিদ্বেষ বা ঘৃণা নাই, কারণ তারা মানুষের উপর অত্যাচার নির্যাতন চালায় নাই, তারা হয়তো একটা দলকে সমর্থন করতো। এখন শেখ হাসিনাই পালিয়ে গিয়েছেন যান রক্ষার জন্য, তাই শেখ হাসিনার জন্য কে নামবে এখানে রাস্তায় মাইর খেতে? কয়েকদিন দেখেছেন না ধানমন্ডিতে যারা গিয়েছিল মানুষ কি গণদোলাই দিয়েছে, এই যে ট্রাম্পের ছবি নিয়ে যারা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করেছিল, এত বিশাল দল 16 বছর ক্ষমতায় থেকেছে, এখন মিছিল করে 7 জন 9 জন 16 জন মিছিল করে ভোর রাইতে মিছিল করে রাতে, জনগণ পাইলে তো আপনার রাস্তায় পিষেই ফেলবে। কাজেই আমার ধারণা এই ব্যাপক টাকা পয়সা দিয়ে গুটি কয়েক লোককে নামাতে সক্ষম হয়েছিল, কিন্তু ভবিষ্যতে লোকজন বুঝে গেছে যে আওয়ামী লীগের প্রতি জনগণের সিম্প্যাথিটা নাই, আওয়ামী লীগের নেতাকর্মীদের রেসপন্স নেই। এত বড় দল, তাদের এখন 6 জন 7 জন 5 জন মানকি টুপি পরে মিছিল করে লাগে, চিন্তা করেন তাহলে তাদের অবস্থানটা কোথায়। সো এগুলো জাস্ট মানে আছে আপনার একটা ভাওতাবাজি কিংবা মানুষকে একটা ধোকা দেওয়ার, ব্লাফ দেওয়ার একটা কথাবার্তা মাঝে মাঝে ইউটিউবে ছাড়ে, কিছু কথা বলে, কিন্তু প্রকৃত অর্থে আওয়ামী লীগের এদেশের রাজনীতিতে ভবিষ্যৎ নাই, এটা নিশ্চিত করেই মোটামুটি বলা যায়। সেক্ষেত্রে আওয়ামী লীগের তো নির্বাচনেও সুযোগ নেই, সেক্ষেত্রে আওয়ামী লীগ যে তৃতীয় শক্তি হয়ে আসবে এটার সুযোগ নেই। হয়তো বিভিন্ন দেশে যেটা ঘটে বহিঃশক্তির প্রভাবে সামরিক বাহিনীর হস্তক্ষেপ, সেই ক্ষেত্রে এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যে একটা বিপ্লবী আপনার ছাত্র জনতার তৈরি হয়েছে, এই বিপ্লবী তেজ তাদের মধ্যে কিন্তু অব্যাহত আছে। সুতরাং আমার বিশ্বাস যেই সামরিক বাহিনী হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং যেই সামরিক বাহিনী এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে, সেই সামরিক বাহিনী দেশে আপনার সামনে হস্তক্ষেপ করে দেশকে নতুন কোনো সংকটে ফেলবে না। কারণ এই অফিসাররাই তো সিদ্ধান্ত নিয়েই তো সেনা প্রধানকে বলেছিল যে না, আমরা জনগণের বিরুদ্ধে গুলি চালাতে পারবো না। এবং সেনা প্রধানও যে পেশাদারিত্বের ভূমিকা দেখিয়েছে, অনেকে বলছে সে শেখ হাসিনার আত্মীয়, তিনি শেখ হাসিনাকে প্রোটেক্ট করবেন, কিন্তু এই সেনা প্রধানই কিন্তু ইতিহাসের নায়কদের মধ্যে জায়গা করে নিয়েছেন যে তিনি জনগণের পাশে থেকেছেন এবং এখন পর্যন্ত তার যে কর্মকাণ্ড সেটা জনগণের পক্ষে, এবং আমি মনে করি যে আন্দোলনকারী ছাত্র জনতা থেকে শুরু করে সরকার সবাই সন্তুষ্ট। তার নেতৃত্বে সেনাবাহিনী দেশের এই পুনর্গঠনে ছাত্র জনতার পাশে আছে। সেক্ষেত্রে তৃতীয় শক্তির সম্ভাবনা যদি এই সরকার বছর দুয়েক থাকে কিংবা নির্বাচন দেরিতে হয়, সেটা আমি দেখি না। বরঞ্চ দ্রুত সময়ের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে তো আর এই সরকার থাকবে না, ছাত্র জনতার লায়াবিলিটিস থাকবে না, তখন তারা বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাবে। সেই ক্ষেত্রে তখন কিন্তু হস্তক্ষেপের সুযোগ থাকবে। এখন আমি আপাতত অন্তত দেখি না যে এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে যেভাবে প্রশাসনের সাথে একটা সখ্যতা তৈরি হয়েছে, বোঝাপড়া তৈরি হয়েছে, সবাই ওন করতেছে এই গভর্নমেন্টকে। স্বৈরাচার সরকারের টাকা আছে, ম্যান পাওয়ার আছে, ইন্ডিয়ার মতো দেশের সাপোর্ট আছে, কাজেই তারা দেশে নানান ধরনের স্যাবোটেজ করা, দেশে অস্থিরতা তৈরির জন্য কাজ করবে। কিন্তু প্রধান উপদেষ্টা নিজে তার ভাষণে কিন্তু বলেছিলেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে ফ্যাসিবাদের জায়গা নাই, এবং ছাত্র জনতা যারা রাজনৈতিক দল সহ এই গণঅভ্যুত্থান ঘটিয়েছে তারা কিন্তু পরিষ্কারভাবেই বলছে যে আওয়ামী লীগকে এই গণহত্যার জন্য রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। এবং এই দাবিতে দেখবেন খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলো ব্যাপক ধরনের কর্মসূচি নিয়ে রাজপথে নামছে। আগামী এই 13ই ডিসেম্বর শুক্রবার ঢাকায় গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর আপনার সমাবেশ করবে, অন্যান্য রাজনৈতিক দলও করবে। এবং মাঝখানে যে একটা দোদুল্যমান পরিস্থিতি তৈরি হয়েছিল, যে বিশেষ করে বিএনপি জামাতের অবস্থানকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা কিন্তু একটা বক্তব্য বলেছিলেন যে কোনো কোনো রাজনৈতিক দল চাচ্ছে আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিক, সেই ক্ষেত্রে আমরা তো বাধা দিতে পারি না। যখন আবার বিএনপি জামাতও পরিষ্কার করেছে যে না, আমরা এরকম অবস্থান বলি নাই বা এরকম কথা বলি নাই যে আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দেওয়ার জন্য, অবশ্যই গণহত্যাকারীদের বিচার হতে হবে এবং গণহত্যার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি হতে হবে। তো সেই ক্ষেত্রে এখন সরকার, রাজনৈতিক দল সকলের বক্তব্য পরিষ্কার, কাজে আওয়ামীলীগ তো রাজনীতিতে নিষিদ্ধ হচ্ছে, সুতরাং তাদের ক্ষমতা তো দূরের কথা, রাজনীতি করার তো সুযোগ নেই। এই 10 ডিসেম্বর তারা এই 10 নভেম্বর এই করবে সেই করবে, এর আগে এই করবে সেই করবে, এগুলো মনের সান্ত্বনা থেকে তারা অনেক কথা বলছে।